আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن سيدنا وسندنا وطبيب قلوبنا أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. وقال تعالى في آيات أخرى آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. يا رب کرم تو اگر کرے او بات جبا کو جو دل پر اثر کرے۔ بلغ العلا بکمالہ কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে কাঁদো কাঁদো মন নিয়ে দু চক্ষু বন্ধ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে হাজির নাজির জেনে ইসমে জাতের জিকির করুন। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া, যিনি আপনাকে আমাকে হাজারো ব্যস্ততা ছেড়ে দিয়ে তারই ইবাদতের উদ্দেশ্যে মসজিদে আসার, বসার, কোরআন এবং হাদিসের আলোকে দু একটি কথা শোনার জন্য ধৈর্য ধারণ করার তৌফিক এনায়েত করেছেন। এজন্য শুকরিয়া তান আমরা সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
আমরা গত জুমাগুলোতে আলোচনা করতেছিলাম আল্লাহ এবং তার রাসূলকে কিভাবে রাজি এবং খুশি করা যায়। আর যদি আমরা আল্লাহ এবং তার রাসূলকে রাজি ও খুশি করতে পারি, তাহলে তামাম পৃথিবীটা, আসমান জমিন সব কিছু আপনার আমার জন্য রাজি ও খুশি হইয়া যাবে। সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। এজন্য আমাদের কাজ হচ্ছে আল্লাহ এবং তার রাসূলকে রাজি এবং খুশি করা। এই আলোচনার প্রেক্ষিতে আমি বলেছিলাম তিনটি আমল আমাদের দরকার। এক নম্বর আমল হলো ফরজ, ওয়াজিব, সুন্নত আমলের আমল করা। দ্বিতীয় নম্বর কাজ হলো গুনাহের কাজ ছেড়ে দেওয়া। তৃতীয় নম্বর কাজ হলো নফল ইবাদত করা। আমি গত জুমায় আলোচনা করতেছিলাম পবিত্র কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করা, সর্বদা কোরআন শরীফ তেলাওয়াত করা, এটা নফল ইবাদত। এজন্য আমরা যতটুকু জেনেছি, এছাড়াও কোরআনের ফজিলত, বরকত আলোচনা আরো অনেক বেশি আছে। যতটুকু আলোচনা শুনেছি, আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব এই আলোচনার উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এবং আপনাদের সবাইকে আমল করার জন্য তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। সবার তো মনে হয় মনে আছে সূরা নাস, সূরা ফালাক, সূরা ইখলাস, সূরা ফাতিহা এবং সূরা ইয়াসিন, সূরা আর রহমান, সূরা ওয়াকিয়া, সূরা মুলক এবং আরো কিছু আয়াত তেলাওয়াত করার জন্য আলোচনা করেছিলাম। এগুলো ইনশাআল্লাহ যদি কোনো সাইডে আপনার আমার বুঝতে কষ্ট হয়ে থাকে, একান্তে আমার কাছে বা আলেম ওলামাদের কাছে জিজ্ঞাসা করে নেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন শরীফ সুন্দরভাবে আমল করার জন্য, তেলাওয়াত করার জন্য, বিশুদ্ধভাবে তেলাওয়াত করার জন্য তৌফিক দান করুন। সকলে পড়ুন আমিন। আর এরপরে দ্বিতীয় আরেকটি নফল আমল, সর্বদা করাটা হচ্ছে নফল, কিন্তু এর ভিতরেও কিন্তু ফরজও আছে। সেই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমলের কথা আজকে বলতে চাই। আমরা ইনশাআল্লাহ নিয়ত করব এই আমলটি পালন করার জন্য। আমরা সকলে রাজি আছি কিনা বলেন? সেই আমলের নিয়তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে বলা এবং আপনাদেরকে শোনার জন্য তৌফিক দান করুন। সকলে পড়ুন আমিন। সেই আমলটি হচ্ছে আল্লাহর জিকির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজের জন্য একটি নির্দিষ্ট সময় করে দিয়েছেন, অন্যান্য ইবাদতের জন্য একটি নির্দিষ্ট সময় করে দিয়েছেন, কিন্তু জিকিরের জন্য নির্দিষ্ট সময় করে দেন নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ, আল্লাহ বলে দিলেন, হে মুমিনেরা, হে মুসলমানেরা, তোমরা বেশি বেশি করে আল্লাহর জিকির করো। সকলে পড়ুন সুবহানাল্লাহ। তো এখন যিকরান কাসীরা, অল্প জিকির করলে হবে না, কিন্তু আল্লাহ বলছেন কি, যিকরান কাসীরা, বেশি বেশি করে আল্লাহর জিকির করো। এজন্য আপনাকে আমাকে বেশি বেশি করে আল্লাহর জিকির করতে হবে। জিকিরটা শুয়ে বৈশা দাঁড়াইয়া সর্বাবস্থায় আল্লাহর জিকিরে ফিকিরে আপনাকে আমাকে মশগুল থাকতে হবে। পৃথিবীতে এমন কোন নজির নাই, এমন কোন দৃষ্টান্ত আমরা খুঁজে পাই না যে কোনো ব্যক্তি আল্লাহর জিকির ছাড়া আল্লাহর ওলি হয়েছে, কোন ব্যক্তি আল্লাহর জিকির ছাড়া আল্লাহর নৈকট্য হাসিল করেছে, কোন ব্যক্তি আল্লাহর জিকির ছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহব্বত লাভ করছে, জান্নাতে গেছে, এরকম কোন নজির পৃথিবীর বুকে কোথাও খুঁজে আমরা পাই না। কথা কি সবাই আমরা বুঝতে পারছি? আল্লাহর জিকির ছাড়া কোনো পথ খুঁজে পাই না। আমরা হাদিসের কিতাব খুঁজলে পাই, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা জিজ্ঞাসা করছেন, সর্বোৎকৃষ্ট আমল কোনটি? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহর জিকির। শুধু তাই নয়, তিনি বলেছেন যুদ্ধের মাঠে গিয়ে তরবারি দিয়ে অসংখ্য শত্রুকে হত্যা করা এবং নিজে শহীদ হওয়ার চাইতে জিকিরের মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অনেক বেশি। সকলে পড়ুন সুবহানাল্লাহ। হাদিসে আসছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন বান্দা কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিনে জান্নাতে যাবে, তখন দুনিয়ার সব কিছু সে ভুলে যাবে, কোনোটার জন্য সে আফসোস করবে না। ভুলে যাওয়া মানে কোনোটার জন্য, কোনো নিয়ামতের জন্য, কোনো কিছুর জন্য আফসোস করবে না, শুধু একটা জিনিসের জন্য আফসোস করবে, সেটা হলো আল্লাহর জিকির। যেই সময়টা সে জিকির ছাড়া কাটাইছে, হায় আফসোস, অমুক অমুক সময়টা আমি আল্লাহর জিকির করি নাই, যদি ওই সময় আল্লাহর জিকির করতাম তাহলে আজকে আমি জান্নাতের ভেতরে আরো কতই না বড় মর্যাদাবান হতে পারতাম। এইভাবে ওই বান্দা জান্নাতের ভিতরে গিয়েও আফসোস করবে আল্লাহর জিকিরের। সকলে পড়ুন সুবহানাল্লাহ।
বুখারী শরীফে হাদিসে আসছে, বান্দা যখন আল্লাহর জিকির করে, যখন বান্দা আল্লাহকে মনে মনে স্মরণ করে, মনে মনে জিকির করে, আল্লাহ বলেন আমি ওই আমার ওই বান্দাকে মনে মনে জিকির করি, স্মরণ করি। আবার হাদিসে কুদসি, বান্দা যদি একত্রিত হয়ে মানুষের ভিতরে একত্রিত হয়ে জিকির করে, আল্লাহকে স্মরণ করে, আমার আল্লাহ বলেন ওই মজলিসের চাইতে আরো উৎকৃষ্ট মজলিসে আমি ওই বান্দাকে স্মরণ করি। সকলে পড়ুন সুবহানাল্লাহ। বান্দা যখন আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার ডাকে দশ বার সাড়া দেন। সকলে পড়ি সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করে দেখুন, আপনি যখন পৃথিবীতে জিকির করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একত্রে বসে যখন জিকির করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের সামনে বলবে, ফেরেশতাদেরকে সামনে নিয়ে আপনার কথা আলোচনা করবে, আপনার জিকির করবে। এর চাইতে সৌভাগ্য আপনার আমার জন্য আর কি হতে পারে? কি বলেন, তাই না? এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করতে হবে। সম্মানিত মুসল্লি ভাইয়েরা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি বর্ণিত হাদিস আসছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদল ফেরেশতা সৃষ্টি করেছেন, তাদের পৃথিবীতে আর কোনো কাজ নেই, একটাই কাজ, সেই কাজটা হলো পৃথিবীর আনাচে কানাচে ঘুরে বেড়ান ওই ফেরেশতারা। ঘুরে বেড়ানোর পরে যেখানে দেখেন ওই বান্দা আল্লাহর জিকির করতেছে, তখন সকল ফেরেশতাদেরকে ওই ফেরেশতা ডেকে আনে, ওই ওই দল ফেরেশতাদেরকে ডাকে। ওই দল ফেরেশতা আল্লাহ সৃষ্টি করেছেন শুধু জিকিরকারীদের সন্ধানের জন্য। ওই বান্দা যখন আল্লাহর জিকির করে, যেই ফেরেশতা প্রথমে দেখতে পায়, অন্যান্য ফেরেশতাদেরকে ডেকে আনে, তার চতুর্দিকে ঘিরে ফেলে, এমনকি হাদিসে আসছে আসমান পর্যন্ত ঘিরে ফেলে। তখন ওই ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ বলেন, হে আমার ফেরেশতারা, আমার বান্দা বসে বসে কি কাজ করতেছে, কি করে? তখন ওই ফেরেশতারা বলে, হে আল্লাহ, তোমার ওই বান্দা বসে বসে তোমার জিকির করতেছে, তোমার গুণ কীর্তন বর্ণনা করতেছে, তোমার জিকির করতেছে, জিকির আজকার করতেছে। তখন আল্লাহ বলেন, হে আমার ফেরেশতারা, আমার ওই বান্দা তো কোনোদিন আমাকে দেখে নাই। ওই আমার বান্দা যদি আমাকে দেখতো তাহলে তারা কিভাবে জিকির করত? তখন ফেরেশতারা বললেন, হে আল্লাহ, যদি ওই বান্দা আপনাকে দেখত তাহলে আরো মনোযোগের সাথে আরো সুন্দরভাবে তারা ওই আপনার জিকির করত। সকলে পড়ুন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ প্রশ্ন করেন ফেরেশতাদেরকে, হে আমার ফেরেশতারা, আমার ওই বান্দা কি চায়? তখন ফেরেশতারা বলে, আল্লাহ, আপনার ওই বান্দারা জান্নাত চায়, বেহেশত চায়। সকলে পড়ুন সুবহানাল্লাহ। তখন আল্লাহ বলেন, হে আমার ফেরেশতারা, আমার ওই বান্দারা তো কোনোদিন আমার জান্নাত দেখে নাই। আমার জান্নাত যদি ওই ফেরেশতারা দেখত তাহলে কেমন আমল করত, কি করত? তখন ফেরেশতারা বললেন, হে আল্লাহ, আপনার ওই বান্দা যদি জান্নাত দেখত তাহলে আরো সুন্দরভাবে তারা আপনার জিকিরে মশগুল হয়ে যেত, আরো বেশি বেশি করে আপনার জিকির করত। সকলে পড়ি সুবহানাল্লাহ। এরপরে ফেরেশতারা বলে, আল্লাহ বলেন, হে ফেরেশতা, ওরা কিসের থেকে মাপ চায়? তখন ফেরেশতারা বলে, আল্লাহ, তোমার জাহান্নাম থেকে মাপ চায়, দোজখ থেকে মাপ চায়। আল্লাহ বলেন, তারা যদি আমার দোজখ দেখতো তাহলে তারা কেমন আমল করত? তখন ফেরেশতারা বললেন, হে আল্লাহ, আপনার জাহান্নাম যদি তারা দেখতো, দুনিয়ার সব কিছু ছেড়ে দিয়ে তারা আপনার জিকিরে মশগুল হয়ে যেত, দুনিয়ায় তাদের আর কোনো হুঁশ থাকতো না। আল্লাহ তখন বলেন, হে আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমি আমার ওই বান্দাদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিলাম। সকলে পড়ুন সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করে দেখুন এই জিকিরের মর্যাদা কোথায়। শুধু তাই নয়, আমরা পৃথিবীতে লক্ষ্য করি, আপনার আমার নামাজে মন বসে না, আল্লাহর ইবাদতে মন বসে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালো কাজগুলো আপনার আমার ভালো লাগে না, গুনাহের কাজগুলো ভালো লাগে, গান বাজনা অশ্লীলতা ভালো লাগে, যে কোনো খারাপ কাজ ভালো লাগে, মনটা কাঁপে না। এর কারণ কি? এর কারণ হল